আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত তৃতীয় অধ্যায় ভগ্নাংশের গসাগু লসাগু নিয়ে। তোমাদেরকে বলতেছি, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে অনুশীলনী ম্যাথগুলো নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। আমি আগের ভিডিওতে মূলত এই ১ নম্বরের আমি হচ্ছে তিনটা নিয়ে আলোচনা করেছি, অর্থাৎ হচ্ছে ১, ২ আর ৩ নিয়ে। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে কি ৪ নম্বর নিয়ে। তো চলো আমরা এই ৪ নম্বর ম্যাথটা একটু করে ফেলি। তাহলে আমরা এখানে কি করব, যে গুণনীয়কের মাধ্যমে গসাগু নির্ণয় করব আর সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে কি করব, এর গসাগু নির্ণয় করব। তো আমাদের ৪ নম্বরে দেখো ১/৭ আর হচ্ছে ১ বাই কত দেওয়া আছে ১১। তাহলে সর্বপ্রথম আমরা গুণনীয়কের মাধ্যমে কি করব, গসাগু নির্ণয় করব। তাহলে ১/৭ এর গুণনীয়কগুলো কি হলো, যে আমরা তাহলে গুণনীয়কগুলো কিভাবে বের করবো ১/৭? তাহলে ১/৭কে তুমি হচ্ছে ১ দ্বারা ভাগ করো, তাহলে কি হবে ১/৭। আবার তুমি ১/৭কে ২ দ্বারা ভাগ করো, তাহলে কত হবে ১/৭ গুণন ১/২, তার মানে ১ বাই কত হবে ১৪। তারপরে ১/৭কে তুমি হচ্ছে ৩ দ্বারা ভাগ করো, তাহলে কত আসবে, তাহলে ১/৭ গুণন হচ্ছে কত ৩, তাহলে ১/৩ সাথে কত আসবে ২১। দেখো নিচে আমার ৭ করে বাড়তেছে, ৭, ১৪, ২১, তারপরে ২৮, এরকম করে তোমার বাড়তেই থাকবে। তাহলে ১/৭, ১/১৪, ১/২১, ১/২৮, ১/৩৫, ১/৪২, তারপরে ১/৪৯, ১/৫৬, ১/৬৩, ১ বাই কত ১০। তার মানে এটা তো ৬৩-র সাথে আমরা যদি হচ্ছে আরো ৭ যোগ করি তাহলে আমাদের কত আসবে, তার মানে এটা হচ্ছে হবে ৭০। তার মানে এটা হবে আমাদের হচ্ছে মূলত ৭ না, এটা হবে ৭০। এটাকে কাটা দিই, তার মানে ১ বাই কত হবে আমাদের ৭০, আর এখানে হচ্ছে ১ বাই কত হবে ৭৭। তারপরে ওই ১/১১ গুণনীয়কগুলো আমরা একইভাবে নিচে কত করে বাড়াবো ১১ করে, তার মানে ১/১১, ১/২২, ১/৩৩, ১/৪৪, ১ বাই কত ৫৫, তারপরে ৬৬, ৭৭। তার মানে এখানেও দেখো আমি ১/৭৭ পাইছি, এখানেও ১/৭৭ পাইছি। তাহলে আমাদের ১/৭ ও ১/১১ এর গুণনীয়কগুলোর মধ্যে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কত হবে আমার ১/৭৭। তার নির্ণয় গসাগু কত ১/৭৭। তাহলে এবার সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে আমরা যদি কি করি গসাগুগুলো নির্ণয় করি, তাহলে আমরা কি করব, তাহলে এই দুটো ভগ্নাংশের আমার হর কে কে ৭ আর ১১, তাহলে ৭ আর ১১ হচ্ছে লসাগু কত হবে আমার ৭৭। এবার ৭৭কে আমরা যদি ৭ দ্বারা যদি ভাগ করি তাহলে আমাদের কত আসবে ১১। তাহলে এই ১১ দ্বারা প্রথম ভগ্নাংশের আমরা লব হরকে গুণ করবো, অর্থাৎ ১ গুণন ১১ আর ৭ গুণন কত ১১, তার মানে আমাদের কত আসবে যে ১১/৭৭।
ঠিক একইভাবে এই যে দ্বিতীয় ভগ্নাংশ হর দ্বারা যদি আমরা 77কে যদি ভাগ করতাম তার মানে আমার কত আসতো, 77কে 11 দ্বারা ভাগ করলে কত 7, 7 দ্বারা উপরে নিচে গুণ করো তাহলে আমার কত হবে 7, আর নিচে কত হবে 7 11 77। তার মানে এইবার দেখো তাহলে আমরা এই দুটাকে মূলত এই 2/7 আর 6/8 এর সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুটি কে কে যে 11/77 আর 11 বাই আমার হচ্ছে 7 বাই কত আমার হচ্ছে 77। তাহলে 11 আর 7 এই দুটোর হচ্ছে গসাগু কত 1, আর 77 দুটো 77-এর মধ্যে গসাগু আমার 77, তার মানে আমাদের কত হবে 1/77। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার 5 নম্বর আমাদের কি বলতেছে যে 1/2, 1/3 আর 1/4 এর কি করতে হবে, গসাগু নির্ণয় করতে হবে। সর্বপ্রথম আমরা গুণনীয়কের মাধ্যমে যদি গসাগু নির্ণয় করি তাহলে আমরা কি করব, এই যে 1/2 এর গুণনীয়কগুলো কিভাবে বের করি, যে 1/2 তারপর 1/4, অর্থাৎ নিচে আমরা শুধুমাত্র 2 করে বাড়াইতে থাকবো, তার মানে কি 2 তারপর 4 6 8 10 12, অর্থাৎ এরকম বাড়তে থাকবে। একইভাবে 1/3 এর গুণনীয়কগুলো বের করার জন্য আমরা নিচে খালি 3 করে বাড়াইতে থাকবো, অর্থাৎ এই যে 1/3, 3-এর সাথে 3 যোগ করলে কত 6, 1/6, 6-এর সাথে 3 যোগ করলে কত 9, তার মানে 1/9, তারপরে কত 12। তারপরে 1/4 এর গুণনীয়কগুলো বের করার জন্য আমরা হরে শুধুমাত্র 4 যোগ করবো প্রত্যেকটার সাথে, তার মানে 1/4, তারপরে 4 যোগ করলে 8, তারপরে কত 12। তার মানে যেহেতু তিনটাতে আমি 2 পাইছি 12 পাইছি, তাহলে আমাকে আর বের করার কি নেই, দরকার নেই। তার মানে আমরা কি বলতে পারি যে 1/2, 1/3 ও 1/4 এর গুণনীয়কগুলোর মধ্যে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হবে আমার কত হচ্ছে 1/4। এবার মূলত আমাকে সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে আমাকে গসাগু নির্ণয় করতে হবে। তাহলে 1/2, 1/3 আর 1/4 এর হরগুলোকে কি 2 3 4, তাহলে এদের লসাগু কত হবে আমার মূলত হচ্ছে 12। তাহলে এটি কিভাবে আসবে, তাহলে 2 3 আর হচ্ছে 4, তাহলে তুমি 2 দ্বারা যদি ভাগ করো কত হবে 1 3 আর 2, 3 দুগুণে কত 6, 6 দুগুণে কত হবে আমার 12 হবে। তাহলে তুমি কি 12কে যদি হচ্ছে প্রথম ভগ্নাংশ হর দ্বারা ভাগ করো 2 দ্বারা, তার মানে কত আসবে 6, 6 দ্বারা উপরে নিচে গুণ করো তার মানে কি 6 কে 6 আর কত 6 দুগুণে 12। ঠিক একইভাবে 3 দ্বারা 12কে ভাগ করলে আমার কত আসবে 4, তাহলে 4 দ্বারা উপরে নিচে যদি গুণ করে দ্বিতীয় ভগ্নাংশে তাহলে আমাদের আসবে মূলত হচ্ছে 4 কে 4 আর 3 4 কত 12। ঠিক একইভাবে তৃতীয় ভগ্নাংশ হর দ্বারা 12কে ভাগ করলে কত আসবে আমার হচ্ছে 3, 3 দ্বারা উপরের নিচে গুণ করলে আমাদের কত আসবে তাহলে 3 কে 3 আর 3 4 কত 12। তাহলে এই তিনটা ভগ্নাংশের সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলোকে 6/12, 4/12 আর 3/12। তাহলে এবার 6 4 আর 3 এর গসাগু কত আমার হচ্ছে 1, কারণ এখানে 1 ব্যতীত অন্য কোনো সংখ্যা আর কি যায় না, কমন যায় না। আর নিচে কত হবে আমার 12 হবে, তার মানে 1/12 হবে আমার নির্ণয় গসাগু। এইবার আমাদের 6 নম্বরে কি বলতেছে যে 1/5 3/10 আর 7/15। তাহলে এগুলো আমরা কি করব, গুণনীয়কের মাধ্যমে গসাগু নির্ণয় করবো। তাহলে গুণনীয়কগুলো কি করবো, জাস্ট খালি আমাকে নিচে যেটা থাকবে, যেহেতু 5 আছে তাহলে নিচে 5 করে করে বাড়াইতে থাকবে, তার মানে 1/5, তার সাথে 5 যোগ করলে কত 10, 1/10, তারপরে হচ্ছে কত 15, তারপরে 1/20, তারপরে 1/25, 1/30। ঠিক একইভাবে 3/10 এর গুণনীয়কগুলো কিভাবে বের করবো, নিচে খালি আমরা 10 10 করে বাড়াইতে থাকবো, তারপরে 3/10, 3/20, তারপরে হচ্ছে 3 বাই আমার কত আসতো 30 আসতো, তার মানে তাকে আমরা লিখতে পারি মূলত হচ্ছে 1 বাই কত 10, তো 3 দ্বারা কাটলে কত 1/10, দেখো সেটা 1/10, তারপর কত 3/40, তারপর 3/50, তারপরে হচ্ছে 3 বাই কত হইতো আমার 60 হইতো, তারপর 3 দ্বারা কাটলে কত হবে 20 হবে, তারপর 3/70, 3/80, তারপরে আসতো মূলত হচ্ছে 3 বাই কত হচ্ছে 90, তার মানে তাকে যদি আমরা কাটি তার মানে 30, এখানে কত আসবে 1/30, দেখো 1/30 আসছে। ঠিক একইভাবে 7/15 এর যদি আমরা গুণনীয়কগুলো বের করি তার মানে 7/15, নিচে আমরা 15 করে বাড়াবো, তারপর হচ্ছে কত 7/30, 45, 60, 75, 90, 105, 120, 135, 150, 165, 180, তারপরে 195, তারপরে আমাদের হচ্ছে তার সাথে যদি আমরা আরো কত 30 যোগ করতাম তাহলে আমাদের কত আসতো, তার মানে আমাদের হচ্ছে 225, আর 225কে 7 দ্বারা ভাগ করলে কত হবে আমার হচ্ছে মূলত 1/30। তাহলে দেখো আমরা তিনটাতে এখানেও 1/30, এখানেও 1/30, এখানেও 1/30 পাইছি, তার মানে এই তিনটা ভগ্নাংশের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হবে কত 1/30, যা আমার মূলত কি নির্ণয় গসাগু। তাহলে এইবার আমরা এই তিনটাকে কি করবো, সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে এখানে হরগুলো কে কে 5, 10 আর হচ্ছে 15। তাহলে এগুলোর আমরা গসাগু কিভাবে নির্ণয় করবো, 5, 10 আর হচ্ছে 15। তাহলে 5 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কত আসবে 1 2 3। তাহলে আমরা এখানে মূলত আমাদের এইখানে আর কি যাবে না, আর তো যাচ্ছে না, তার মানে হচ্ছে 3 দুগুণে 6, আর 4 5 কত হবে আমার তো 20। তার মানে এখানে হচ্ছে এই যে 3 দুগুণে 6, 5 6 কত হবে 30, তার মানে এখানে মূলত এটা হবে আমাদের হচ্ছে কত 30। তাহলে এখানে লসাগু কত হবে 30। 30কে তুমি যদি হচ্ছে 5 দ্বারা ভাগ করো তার মানে 6 আসবে, তাহলে 6 দ্বারা এই ভগ্নাংশের উপর আর নিচে তুমি গুণ করো, তাহলে 1 গুণন 6 আর 5 গুণন 6, তার মানে 6 বাই কত হবে 30। একইভাবে তুমি হচ্ছে 30কে 10 দ্বারা যদি কি করো ভাগ করো তার মানে 3, তাহলে 3 দ্বারা তুমি হচ্ছে এই ভগ্নাংশের উপর নিচে গুণ করো, 3 তিরিকে 9 আর 3 দশে কত 30। ঠিক একইভাবে তুমি 15 দ্বারা করলে কত 2, 2 দ্বারা তাহলে এই ভগ্নাংশের উপর নিচে তুমি গুণ করে দাও, তার মানে কি 7 দুগুণে 14 আর 15 দুগুণে কত হবে 30 হবে। তাহলে তুমি 1/5, 1/10 আর 1/15 সমান বিশিষ্ট ভগ্নাংশ হলো কে কে 6/30, 9/30 আর হচ্ছে 14 বাই কত 30। তাহলে এবার 6 9 আর 14 এই তিনটার হচ্ছে আমার গসাগু কত আসবে 1, কেননা এক ব্যতীত অন্য কোনো সংখ্যা আর কমন যায় না, আর নিচে কত আসবে 30 আসবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে এই 2 নম্বর অর্থাৎ পরের ম্যাথগুলো নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।